আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন হলে বিকেলবেলা আমি একটু যাইতেছি খেয়াঘাট। তো আমার শাশুড়ি আইতেছে অনেকদিন পরে, এই জন্য একটু আগাই আনতে যাইতেছি। কেননা সে আবার ভয় পায় কোনো সময় এই যে খেয়া, তারপর এরকম নদী পার হয় নাই, এই জন্য আমারে বলতেছে যে তুমি একটু এপার আসো, তাই আমি তোমার সাথে যাবো, একা আসতেছে, এই জন্য একটু আগাই আনতে যাইতেছি। এই শুধু আমাদের বাড়িতে আসে এই জন্য এই খেয়া পার হয়, নদী পার হয়। আই প্রথম যেদিন নদী পার হয় এদিন তো আইতে চাইতো না, অনেক জোর করিয়ে তারপরে নিয়ে এসেছি যে কোনো সমস্যা নেই, আমরা আছি সাথে, কিছু হইবে না। পরে কিছুটা ভয় কাটছে, আর নাহলে আগে আইতেই চাইতো না। সেই জন্য আজকে আবার আইতে আছে, এই জন্য আগাই আনতে যাই, কারণ অনেক ভয়, নদী কোনো সময় দেখেও না, আর এরকমের ছোট ট্রলারে সে চড়ে না, এই জন্য অনেক ভয়। এই নদী তো আগে আমাকেও ভয় করতো, অনেক ভয় করতো, এখন তার সেই নদী নাই। আগে হলে তুফান ছিল, প্রচুর তুফান ছিল নদীতে, আমরাই ভয় পাইতাম। তুফানের সময় যাইতাম না, যখন নদী জোয়ারে ভরা থাকতো তখন আমরা খেয়া পার হইতাম, এর আগে পার হইতাম না। অনেক ভয়ঙ্কর ছিল এই নদী। এখন তো শান্তই হয়ে গেছে, নদী ছোট হয়ে গেছে, চর পড়িয়ে গেছে। এক সময় অনেক ভয়ঙ্কর ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে এসে পড়ছি খেয়াঘাট। তো আমি খেয়াঘাটের ওপার যাবো। এই যে দেখেন নদী একেবারে শান্ত, আগে অনেক তুফান ছিল, এখন আর এই তুফান নাই। খেয়া কি যায়? ভালো আছেন সবুজ ভাই? খেয়া মনে হয় যায় না। ও ওটা হলে গরুর ট্রলার, খেয়া নাই, খেয়া মনে হয় ওপার গেছে দুইটা, ওপার দিয়ে আসুক, দাঁড়াই ততক্ষণ। এই যে দেখেন নদী, নদী হলে শান্ত এখন, এই আগের নদী নাই। আগে নদী পার হইতে ভয় করতো অনেক। তো আমরা মেহমান নিয়ে আসি পড়ছি বাড়িতে, যে মেহমান সার পাড়াই গেল, এই যে ব্যাগ নিয়ে এসে ব্যাগ পার করতে হবে আমার। তুমি নাও ব্যাগ নাও, ব্যাগ নাও আইয়ে, ব্যাগ নাও আইয়ে, পারবে না?
কাকি না।
আমি তো।
এই তো আমি কই যে ব্যাগে যে ওজন এলি আটকে আইছি কেমন খেওয়াঘাট পর্যন্ত।
যাই কি আছে দেখি আমি ধরতাইনি।
হ্যাঁ ধরতে পারবো না, কাটতে যাইবে, ওই জাগাইবে।
দেই খারাপ নামাও নামাও।
দেই পারো না?
আইছে কেমনে?
আইসো কেমনে আইসো কেমনে?
হ্যাঁ পারে না,
এই জন্যই তো বাবারে দিয়ে আইতে
করে গিরে দেখছো
হতে পারবেই।
গরম গরম আনিয়ে সুরইয়ে কয়, সুরইয়ে কয় গরম গরম আনিয়ে কয় কি লইয়ে যাও লইয়ে যাও শিগগির যাও।
রাফসানের লাগিয়ে যে রাফসানের আপু বিরিয়ানি লইয়েছে, এই খাইতেছে দেখেন ব্যাগের মধ্যে দিয়ে আগে এইটা উঠেছে।
হুম, বাসাই বাসে উঠেছে।
হ্যাঁ বাসছে
তোমার রান কই?
তো
বিরিয়ানির রান কই?
এই যে এই যে মাটন,
মাটন
না, ওটা হচ্ছে চিকেন আব্বু।
চিকেন
একটু
চিকেনের মাটন।
বিরিয়ানি।
ঠান্ডা হয়েছে তো এই তাল থইছি না এর উপরে, এই তাল থইছি দেখিয়া এই লেগে ঠান্ডা।
না, মাটন হয়েছে যে ছাগলের গোস্ত আব্বু। এই হচ্ছে তোমার ডিম।
হুম মোরা।
ধরো তুমি খাও, আর আমি এই সবকিছু উড়াই তোমার আপু যা আনছে। দেন আমরা গ্রামে থেকে তাল পাই না, আমার মা এই কত দূর এই বরিশাল দিয়ে শহর দিয়ে তাল লইয়ে আইছে। এই তালের পিঠে খামো। মা একেবারে তালের পাল বাড়ি করে এর পরই আনছে। তারপর এদের মধ্যে আছে কি দেখি, দেখছো কাল কইছি লট্টে মাছ মনে হয় লইয়ে আইছে, লট্টে মাছ লইয়ে আইছে। কালকে কইছিলাম লট্টে মাছের কথা, মা তোমার লট্টে মাছ খাইতে মনে চাই, লট্টে মাছ আনছে। আমার শ্বশুরে আমার শাশুড়ি এরা দুজনেই আমার মা রাতের রান্না খুব পছন্দ করে, আর হেরা লট্টে মাছ খায় না, আমার মায়ের রান্না এই লট্টে মাছ এরা খায়। লেবু আনছে, কাঁচা মরিচ আনছে, উমা শশাও আনছে, শশা পড়ে গেছে ছিঁড়ে,
আমরা ভিডিওতে কইছি না যে বাজার পাই না, বাজার পাই না, বাজারে সমস্যা হয়েছে, হেলে কি মনে হয় বাজার টাজার সব করে লইয়েছে।
বাজার টাজার সব করে লইয়েছে। এই যে শশা, এটা ম্যাগি মশলাও লইয়েছে,
হুম
লুডুস আনছে। এদের মধ্যে কি, ওরে বাপরে, আসলেই মা সব বাজার করে লইয়েছে। করলা, দেশি ধনিয়া পাতা মায় বাজার করে লইয়েছে, চাইয়ে দাও। করলা, দেশি ধনিয়া পাতা, তারপর আর কি আনছে মাথার মেয়ে পাগল হয়ে গেছে কো। এই যে পটল, এই জায়গায় চাইয়ে দাও বেগুন বাজার করে লইয়ে
বেগুন পাই নাই, বাজার করে লিয়েছে। আমাকে video দেখছে যে বাজার পাই না গ্রামে, দেখে বাজার করে লইয়েছে। দেখেন অবস্থা গাঠি।
গাড়ি মানে তরকারি যা যা এখন যেসব তরকারি ওঠে তরকারি সব লইয়ে আইছে, যা যা ওঠে।
আমার শাশুড়ি আইবে, এজন্য আমরা রস নামাইয়ে ভিজেই রাখছি। আজকে রসের পিঠে খামু, কারণ
আমার মা এবার রসের পিঠে অনেক সুন্দর বানায়।
বানাইতে পারে। আর রসের পিঠে আমাকে খাওয়াই হয় না। আমরা এই শীতের সময় রস ফ্রিজে রেখে দিছি, পিঠে খামু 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 খাওয়াই হয় না। তা আজকে নামাইয়ে ভিজেই রাখছি, একেবারে বরফ হয়ে গেছে তো, বালতির মধ্যে ভিজেই রাখছি নামাইয়ে।
মা কত খাওয়ান খাওয়াই যাইবে কদিন, এত আমিও তো ভালো করতেও পারি না।
আজকে রসের পিঠে খামু।
মা এই শীতল শুটকি তো আমি ভালো করতে পারি না, এই এলা রাত্রি করি।
তুমি এই করো, চালটা ভিজো আগে তাড়াতাড়ি, নাহলে এবার ভেজবে না।
এই যে দেখেন শেষ পর্যন্ত আমরা পোলার চাল দিয়ে পিঠে খাবো, কি করবো কিছু করার নাই। এই জায়গা কোথাও আল্লাহ চাল পাই নাই। আর মায়েরা কইছি যে তাহলে পোলার চাল যখন পাইনি তুমি তো আল্লাহ চাল লইয়েইও। হ্যাঁ মায়ে আল্লাহ চাল আনবে, হেও পায় নাই কোথাও, বরিশাল যে জায়গায় থাকে এই জায়গা কোথাও পায় না আশেপাশে, হেও লইয়েছে পোলার চাল। যাই হোক এখন আমরা এই পোলার চাল দিয়ে আজকে পিঠে খামু। এইটা আশা করি যে আল্লাহ চাউলের চাইতে ভালো হইবে, কারণ এইটা এই পোলার চালের যে আলাদা একটা ঘিরান আছে, এই ঘিরানটাই আমার মনে হয় আরো ভালো হইবে। পোলার চাউল আর লগে থাকবে আবার রস। শীতে রস রাখছিলাম, সেই রস খাওয়া হয় নাই, এই রস দিয়ে আজকে ভিজানি পিঠে বানাম, রসের পিঠে বানাম আজকে। চাল ধুইয়ে নিছি, এখন এই চাউল আমি গড় দিয়ে থুমু, গড় দিয়ে সেই পর গুঁড়ি কুটে নিম। তা দেখলেন তো বিকেলে আমি চাল ভিজাইয়ে নিছি। চাল ভিজাইয়ে যদি না রাখতাম তাইলে কিন্তু এই গুঁড়ি কোটা যাইতো না। চাল ভিজাইয়ে রাখিয়ে তারপর গুঁড়ি করছি, এই জন্য পিঠে বানাইতে আইতে আমার দেরি হয়েছে, রাত্র হয়ে গেছে। তাই আমি এই যে সব গুঁড়ি কুটে নিছি। আর এদিকে হইলো যে আমি পিঠে বানানোর জন্য, পিঠের গোলা গোলার জন্য এই যে পাতিলে পানি দিয়ে দিছি। পানিটা আগে গরম করে নেবো, পানি একেবারে ফুটেই নেবো, এরপর আমি গোলাটা গুলবো। আগে পানিটা ফুটুক ভালো করে, এরপর হলো আমি গোলা গুললে নেব।
তো এই যে আজকে পিঠে খাওয়ার জন্য আমরা খেজুরের রস রাখছিলাম, এই যে সেই খেজুরের রস নিয়ে আসলাম, ফ্রিজে রাখে দিয়েছিলাম। গত বছর শীতের সময় কিনছি, এবার তো শীত আবার আসছে পড়ছে, তো পিঠে খাওয়া হয় না, একা একা খাইতে ভালো লাগে না, এই জন্য মেহমান টেহমান থাকলে একটু খাওয়া যায়, মজা হয় সবাই মিলে খাইতে।
আর মেহমানরা আইলে সবসময় এগুলো মনেও থাকে না, রসের কথা, রস রাখছি কবে মনেও থাকে না
রস রাখছি, রস রাখছি চার বোতল, দুই বোতল দিয়ে দিছি, আবার ওই ঢাকায় যে বোন আছে অগরে আবার দিয়ে দিছি দুই বোতল। আর আমরা বাড়িতে খাওয়ার জন্য দুই বোতল রাখছি, অত খাওয়ার সময় পাই না, আর খাইতেও পাই না, মনেও থাকে না।
দুইজনের। আর একজনেরটা আমাকে এর মধ্যে এই পিঠে বানাইয়ে এবার হেরে খাওয়া, এ তো আশেপাশে ইয়ে আছে, আইয়ে পড়বে এনে।
মেজো বোনেরও ফোন দিছি, ওরও ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, ও আই পড়বে এনে।
দেন মা,
আরে আজকে আইতে বলছি কিন্তু আজকে আসতে পারে নাই।
পানিটা টানিয়ে যায়
তো অনেকে খালি আমার ওই বাবা মারে লইয়ে কমেন্ট করেন, তো এই যে দেখেন আমার বাবা মা ভিডিওর সামনে আসতেছে না, এই জন্য আনি না। এই যে মাই কিন্তু আইছে আমার ঘরে, তারা ভিডিওর সামনে আসে না এই জন্য আনি না। প্রথম প্রথম আইছে কিন্তু
দেখেন দিয়ে দিয়ে ধরেন।
এটা তো করি না, ওদিক দিয়ে কাম করি না মা, নাতা ধুয়ে থুয়ে দিছি।
এখন আর আসে না, এই জন্য আনি না, এই জন্য তাদেরকে ভিডিওতে ধরিও না।
পারবেন আমি পারবেন?
আপনারা হলে যাই কেউ হলে যাইয়া জানি না না জানি অনেকে কমেন্ট করেন, আসলে এটা আসলে ঠিক না। কারণ আপনাদের বলছি আমরা যে তাদেরকে এই জন্য আনি না ভিডিওর সামনে, তারা আসতে চায় না এই জন্য আনি না,
ঠান্ডা পানি দাও,
খারাপ না
আর কোনো কারণ নাই এখানে।
মা।
এই যে মায়ে দেখেন, এই যে আসছে,
এক মায় হইলো যে, এক মায় হইলো এই গোলা গোলায়, আর এক মায় আবার চুলে দিতে গেছে জাল রসে। আমি এবার একটু সাহায্য করি হ্যাঁ লগে লগে।
এখানে কিন্তু দুই মেয়ে নেই, যে একজন আর এই হলো আমার মা, এই হলো শাশুড়ি, দুইজন কিন্তু আছে আজকে রসের পিঠা বানানোর জন্য চলে আইছে।
হ্যাঁ দুই বেআইনের মধ্যে এবার মিল বেশি।
পানি লেগে ওটা লেগে দিয়ে লইয়ে একটু ঠান্ডা পানি দিয়ে গোলাইয়ে এবার পুরনো পানিটা দিতে হবে।
হ্যাঁ দিয়ে আল্লাহ ভরসা।
নেন।
লবণটা দিয়ে দিলাম।
এই রস আছিল যে বড় পাতিলের, আমাকে এক পাতিল রস আছিল। এই রস হইলো যে আমার বড় হ্যাঁ বড় একটা কলসে এক কলসি হইছে।
কলসে করে আনছিলাম, কলস আব্বাই কলসে করে আনছিল।
এই আর এই কলসের রস যে ঢালছে, এই বড় একটা পাতিল আমার ঘরে আছে, এই পাতিলের এক পাতিল রস হইছে। এই জাল দিতে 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 আমার বড় ননদ এই এতটুকু বানাইয়ে লাইছে। পরে দুই বোতল নিছে, আর আমাকে ওই জায়গায় দুই বোতল আসিল। তাই এই আজকে হইলে এই যে রসের পিঠে বানাবো আমরা, এই পিঠের মধ্যে কোনো কিছু দেবো না, একেবারে এক কোষ রস দিয়ে পিঠে বানাবো। এই রস কিন্তু অনেক মিষ্টি হয়ে গেছে, একেবারে মনে হয় যে এর মধ্যে অনেক মিডে দিছি এরম লাগতেছে। আর এই রসের মধ্যে আমরা কোনো তেজপাতা, এলাচ, দারচিনি বা অন্য কোনো মশলা ব্যবহার করবো না, যাতে রসের ফ্লেভারটা পাওয়া যায়। একেবারে মনে হইবে যে রসের মধ্যেই পিঠে খাইতে এসি, এরমই যাতে লাগে। এই লেগে আমরা এই খালি রসের মধ্যেই পিঠে ভিজে।
আমাকে ছোট করে অনেকদিন পর পিঠে খাইতেছি রাত্রে।
রস উতলেই গেছে আর ভালোভাবে জাল করা হয়ে গেছে। এখন আমি এই রসের মধ্যে খালি দুধ দিব, দুধটা দিলে আরো ভালো লাগবে।
এখন দুধ দিয়ে দিলাম। হুম, কি গেরান, পক ঘুমাইয়ে গেছে।
আহ, রসের গেরান কি সুন্দর, সেই গেরান।
হুম, ফাটাফাটি না।
হুম।
আর নামাই নেবো গরম গরম, নামাই ডাকিয়ে রাখবো। এবার পিঠে বাজে এই রসের মধ্যে ভিজে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে।
প্রথম প্রথম না আরো ভালো হইবে না না।
হুম, এই যে আমার শাশুড়ি মায়ের হাতের পিঠে, মায়ের গো হাতের পিঠে বললে কথা। হুম, হ্যাঁ না, আমার কাজ হয়েছে যে ভিজে নিয়ে আমি আর নইলে ভিজেই নেই, গরম গরমই গরম গরম ভিজাইলে খুব সুন্দর করে ফুলবে। হালকা ভাগ করে নিলাম। বিসমিল্লাহ। এই হচ্ছে মজা, মায়েরা পিঠে বানাইলে, মায়েরা পিঠে বানায় আর বইয়ে বইয়ে হ্যাঁ গো বাস্তারা খায়। এই যে আমাকে পিঠে বানানো শেষ, তাই এই যে রাখছি কয়টা হুকনো, এই হুকনো কয়টা খামু। আবার আমার শ্বশুরে আছে, তার লাগিয়ে রাখছি। এই আরো ঘরে মানুষ আছে, তারা খাইবে আনে। আর যা ভেজানের এই ভিজাইছি, আর পিঠে আজকে আর খামু না, যা ভিজাই রাখছি ওই এবার কালকে সকালবেলা খামু, সকালের নাস্তায় পিঠে হইবে। আর এখন যদি পিঠে লাড়া দিতে যাই পিঠে নষ্ট হয়ে যাইবে, এখন ভিজেই এইভাবেই রাখিয়ে দিব। এই যে একেবারে একটু বড় হয়ে যাইতেছে,
দেখছিস রস দেইস কেন, মোড়ও থাকবে না, সব রস খাইয়ে লাইবে পিঠে।
রস যা আছে এইসব পিঠে খাইয়ে লাইবে।
গুড নাইট, কালকে সকাল আবার দেখা হবে আপনাদের সাথে।
ওই পিঠে খাইয়ে রস সব।
তাই আমরা এই যে সকালবেলা আইলাম বিজাইনি পিঠে খাইতে, সবাই এক লাগে বইছি। এই যে দেন এক একটা পিঠে ফুললে কি হইছে, বিশাল বিশাল হইয়ে গেছে, আর একেবারে ফাইটে গেছে রসে একেবারে টইটুম্বুর।
শীতের দিনের পিঠে।
কত সুন্দর হইছে পিঠেগুলো। হুম হুম
ভাই আয়।
হয়েছে রসের পিঠে বললে কথা না আব্বা?
ভালো লাগে। খাজুর গাছের রসের পিঠা খাইলাম এখন অদিনে, খুব ভালোই লাগে।
হুম।
তিন ঘন্টা লাগাই
দেখ কি আনছে
এই জন্য খাইতে।
সবাই খায়, স্বামীর জামিরটা দিয়ে খাই মজা।
করে আডামি মিথ্যে কথা।
পুরো পিঠে ভিজে মিহিয়ে রুটি পিঠে তুই
পিঠে একদম ই হয়ে গেছে, দেখেন নরম হয়ে গেছে,
কইছি না যে কতক্ষণ।
খুব সুন্দর ই হয়েছে।
খাও।
সারা রাত্রি ভেজছে না, রস সব ঢুকছে পিঠের ভিতরে।
মাকে পর।
তো দিনে সবাই মিললে রসের পিঠে খাইলাম, খুব মজাই হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।